এটা 14 তারিখে হতে যাচ্ছে রয়েল রিজেন্সিতে। আমি অনুরোধ করব, যারা আছেন, যে যেখান থেকে পারেন সাপোর্ট করেন আমাদের এই কারি ইন্ডাস্ট্রিটাকে তুলে ধরার জন্য। টমি ভাই যে গত 34 ইয়ার্স এই কাজগুলো করে যাচ্ছে, আমরা সবাই তাকে সাপোর্ট করি এবং আমরা চাই যে আমি বিশেষ করে আজকে এই প্রস্তাবটা ছিল যে নিউ জেনারেশন যারা ব্রিটিশ বাঙালি কমিউনিটিতে আছে, তারা যাতে এই অ্যাওয়ার্ডে পার্টিসিপেট করে এবং তাদের মধ্যে আমাদের কারি ইন্ডাস্ট্রি কত সমৃদ্ধ এবং কতটা রিচ, এই বিষয়টি তারা যেন অনুধাবন করতে পারে। এই কারণে বলবো, নতুন প্রজন্মকে ইনভলভ করেন প্লিজ।
অন্যরকম একটা রান্নার প্রতিযোগিতা, কারণ অইলো গিয়া এটার মাঝে আমরার নারীরার লাগি স্পেশাল একটা সুযোগ আছে নিজেরে ইমপ্রেস করার, নিজেরে এক্সপেরিমেন্ট করার যে আসলে আমরা কিতা, আমরা খালি ঘরো রানতাম পারি না, আমরা বাইরেও রানতাম পারি।
আপনারা তো জানেন, 14ই সেপ্টেম্বর হতে যাচ্ছে টমি মিয়ার শেফ কম্পিটিশন। এখানে আপনারা সবাই, বিশেষ করে মহিলারা অংশগ্রহণ করতে যাচ্ছে। আপনারা যারা যারা এই শেফ কম্পিটিশনে অংশগ্রহণ করতে চান, আপনারা ফর্মটা সংগ্রহ করে ফেলুন। আর এখানে শেফ কম্পিটিশনের পাশাপাশি অনেক স্টল হচ্ছে। যারা যারা আপনারা food stall, clothing, jewellery stall নিতে চান, তারাও ওইখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ওই ফোনে যোগাযোগ করে বা আমার সাথেও যোগাযোগ করে স্টলটা বুকিং করে ফেলতে পারেন। ধন্যবাদ।
আশা করছি 14ই সেপ্টেম্বর আপনাদের সবার সাথে দেখা হবে। আমরা সবাই মিলে আনন্দ করব, আমরা সবাই মিলে কম্পিটিশনটা একদম মানে লাইভ দেখবো আমরা। এটা কিন্তু এই প্রথম হচ্ছে লন্ডনে লাইভ। ধন্যবাদ।
তুমি সবাইকে। আসলে যে আজকে যে আমাদের প্রেস কনফারেন্সটা হয়েছে International Indian Chef Hospitality Award মানে টমি ভাই এবং বাবুল ভাইয়ের অর্গানাইজে, এখানে এসে পেরে অনেক ভালো লাগছে। আর এটার আমি একটা টিমে আছি এর মধ্যে। আর 14th of সেপ্টেম্বরে আমাদের যে প্রোগ্রামটা হচ্ছে রয়্যাল রিজেন্সিতে, সবাই চলে আসবেন। যে কেউ এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবেন, এজ কুকিং কুইন হিসেবে আসতে পারবেন, যোগদান করতে পারবেন। এর মাধ্যমে বাছাই করা হবে, বাছাইকৃত অবশ্যই আমরা পুরস্কৃত করা হবে। আর এই তো আসেন আপনারা সবাই। হ্যাঁ, এন্ট্রি ফ্রি, এনি, মানে সবাই, মানে আপা ভাবি সবাই আসতে পারবেন, সবার জন্য ফ্রি এন্ট্রি। এবং সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত সবাই আসবেন, জয়েন করবেন, এসে দেখতে পারবেন আমাদের চমক প্রদান গান হবে, তারপর আপনার লাইভ আপনার গানের প্রোগ্রাম হবে, লাইভ কুকিং কুক হবে, তারপর হচ্ছে আবার আপনি স্টলও থাকছে। তো সবাই আসবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ রইল এবং আমন্ত্রণ রইল।